হাই ফ্রেন্ডস, প্রত্যেককে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। তো এই মুহূর্তে আমি আপনাদের একটি নোটিফিকেশান দেখাবো যা West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং একটি ছুটি বিষয়ক, যে ছুটিটি আমাদের স্কুলের বা প্রাইমারি স্কুলেরই ছুটির লিস্টে নেই সেই ছুটি। তো সেই ছুটিটি কি সেটি বলার আগে আমি অবশ্যই চ্যানেল ভিউয়ারদের উদ্দেশ্যে একটি আবেদন রাখব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকন একটু ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা নোটিফিকেশানটি একটু দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education, এখানে 15/4/2024-এ এটা জারি করা হয়েছে। নোটিফিকেশানে কি বলা রয়েছে, pertaining to declaration of holidays on 17th April 2024 Wednesday on account of Ram Navami under section 25 of the Negotiable Instrument Act 1881 is commence with the notification of the Finance Department, Government of West Bengal. তো এখানে দেখা যাচ্ছে এনআই অ্যাক্টে 17ই এপ্রিল ছুটি ঘোষণা করা হয়েছে রামনবমী উপলক্ষে। যদিও এটি নবান্ন থেকে, ফিনান্স দপ্তর থেকে আগেই এর একটি নোটিফিকেশান দেওয়া হয়েছিল এবং এই মুহূর্তে এখন যেটি বেরিয়েছে সেটি ডিপার্টমেন্টাল নোটিফিকেশান। তো এই নোটিফিকেশান থেকে আমরা একদম ক্লিয়ার হলাম যে বুধবার দিন 17ই এপ্রিল এটা ছুটি থাকছে। এবার প্রশ্নটা হচ্ছে যে SSKMSK এর ক্ষেত্রে এই ছুটি থাকবে কি না? হ্যাঁ, অবশ্যই SSKMSK এর ক্ষেত্রেও এই ছুটি কিন্তু থাকবে, কারণ বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের পক্ষ থেকে যেই ছুটির ঘোষণা করা হয়েছে, আর SSKMSK কিন্তু প্রাইমারি শিক্ষা দপ্তরের অধীন, যদিও প্রাইমারি বোর্ডের অধীন নয়, এটা মিশনের অধীন। যতক্ষণ পর্যন্ত না মিশন থেকে একটি নোটিফিকেশান আসছে ততক্ষণ আপনারা হয়তো ভাবতে পারেন যে না, ছুটি বোধহয় হবে না। না, হবে। এই নোটিশটিকেই হয়তো তারা ট্যাগ করে দেবে, বা শিক্ষা দপ্তরের যে নোটিশ রয়েছে সেই নোটিশটিকে ট্যাগ করে মিশন কিন্তু একটা নোটিশ করে দেবে, হয়তো কালকে পাওয়া যাবে সেই নোটিশটি। তো রামনবমী উপলক্ষে এটি এনআই অ্যাক্টের একটি ছুটি আগামী বুধবার 17 তারিখ কিন্তু এই ছুটিটি পাওয়া যাচ্ছে। যদিও এটি এনলিস্টেড ছুটি নয়, এটি বাড়তি ছুটি। সকলকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।